আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সিলেট ঘুরাত আইছে আর আইয়া হরিপুর নামিয়া পাখির মাংস দি ভাত খাইছে না, ইলা মানুষ খুবই কম। আর আজকে আমি এমন একটা জাগাত আইছি যে জাগাত আপনারা অরিজিনাল অথেন্টিক ভেজাল ছাড়া পাখির মাংস পাইবা। সরাসরি আমার সামনে উপস্থিত আছে, আমি ভিডিওত আপনাদের দেখাই যে ওই দেখউক্কা, অনেক জাগাত আছে ভেজাল সহ পাওয়া যায়, মানে পাখির মাংস নায়, বাট আসল মাংসরে পাখির মাংস কইয়া চালাইয়া দেয়। কিন্তু আমার আতো দেখরা আপনারা পাখির মাংস, পাখির মাংস না, সরি, পাখি। আমি অরিজিনাল দেখাইরাম। আর এই জাগাটা অইলো গি বর্তমান আমি আছি হরিপুর শাহপরান রেস্টুরেন্ট, যে জাগাত আমি অরিজিনাল আপনাইন্তরে পাখির মাংস অলরেডি দেখাইরাম। এখন কথা অইলো গি যে এই জাগাত যে পাখির মাংস পাওয়া যায়, খালি অনো শো রাখছইন নি না ভিতরেও আছে, আমি আপনাইন্তরে তারার কিতা কিতা আইটেম আছে আমি সবটা দেখাই। আর অনেক মেহমান অকল আইন যে সিলেট, সিলেট আওয়ার পরে আমারে নক দেইন যে ভাই আমি হুনছি যে আপনারার হরিপুর পাখির মাংস পাওয়া যায়, অরিজিনাল পাখির মাংস কই পাওয়া যায়, এটা তো আমরারে কুনুদিন আপনে জানাইন না, খালি আপনে একলা একলা খাইন। আজকে সরাসরি আপনাইন্তরে জানাইরাম এবং দেখাইরাম। চলউক্কা আমার লগে। আপনারার এই জাগাত হুনিয়া আইছি এবং কি বাহিরে দেখছি যে অরিজিনাল পাখি রাখা আছে। এখন খালি অরিজিনাল বাহিরে রাখছইন নি না প্রতিদিন এগুলা শো রাখইন নি না ওখানো আপনারা রান্দিয়া খাওয়াইন, ওটা আমি আপনারা দেখতে চাইরাম। এখন আমার একটা একটা খুলিয়া দেখাউক্কা যে কোনটাত কিতা আছে। কোয়েল পাখি কত করি পিস?
160।
160।
শামুক ভাঙ্গা।
কি?
শামুক ভাঙ্গা।
শামুক ভাঙ্গা। দেখি, দেখি। ওই দেখউক্কা। আচ্ছা, আমরা পররটা দেখি।
বালিহাঁস।
বালিহাঁস, বালিহাঁস একটু দেখাও। হ্যাঁ, এরপরে? বালিহাঁস কত?
160।
এটা? 160। হ্যাঁ, আর এটা কি?
পানকুল।
পানকুল। এটার দাম কত? 160। হ্যাঁ, আর এটা কিতা? আচ্ছা। এটা?
লেঞ্জা।
হ্যাঁ?
লেঞ্জা।
লেঞ্জা, লেঞ্জা পাখি। আচ্ছা, ঠিক আছে। এরপরে?
কবুতর।
কবুতর। কবুতর খাওয়ার লাগি আপনারা অনেকে মানে তুকাইন কিন্তু পাইন না। ও জাগাতে ইয়া অরিজিনাল কবুতর পাইবা, কোনো ফার্ম টার্মর নাই। এগুলা নিজর ঘরো ইয়ে করা হয়, ফালা যেতা হয়, তা বিক্রি করা হয় না।
গরুর গোস্ত আলু।
গরুর গোস্ত দাম কত? 170। দেখি, একটু কালারটা দেখি। ওই দেখউক্কা। গরুর গোস্ত কিতা আপনারা ফ্রিজো রাখইন নি না প্রতিদিন জবো করিয়া আনিয়া ইয়ে করইন?
প্রতিদিন সব।
প্রতিদিন। আর?
সে আলু ছাড়া।
হ্যাঁ?
আলু ছাড়া গরু।
আলু ছাড়া গরুর গোস্ত। আচ্ছা। এখন যে ইনো যে খাবারগুলা আছে, আপনাইন্তরে দেখাইছি এবং কি ইয়েও দেখাইছি। এখন আপনারা কইবা, "ভাই, আপনে খাইয়া একটু টেস্ট করি দেখাইন যে স্বাদ কিলা।" আমি এখন আপনাইন্তরে খাইয়া একটু আপনাইন্তরে রিভিউ দিমু। সর্বপ্রথম যে ভাতটা অইলো গি, এখানো হাফ সিদ্ধ আছে। আপনারা যদি চাইন, আমরা সিলেটি যদি কেউ আয়, তাইলে সে ফুললি আতপ চাউলর খাইতে পারবো। হাফ সিদ্ধর মাঝে দেখউক্কা বারিকটা আছে এবং কি রান্না ঝরঝরা। অনেক জাগাত লাগে মোটা মোটা, মানে ভাত এক জাগাত আগলি যায়, তরকারি এক জাগাত আগলি যায়, আশা করি এরকম অইতো নায়। ঘরোয়া পরিবেশর খানি পাইবা। সর্বপ্রথম দেখছইন নি কত মোটা বল দিয়া ভাত দিছইন। পরে ওই দেখউক্কা সব ইয়ে আর কি সালাদ। আমি আগে শামুক ভাঙ্গার লেগ পিস লই, লেগ পিস অনেকে পছন্দ করেন হিসাবে আমি লেগ পিসও লই।
ছোট দেখিয়া লই ভাই, আমি অতটা খাইতে পারি না। ইনো ওই দেখউক্কা আপনারা বড় বড় পিস আছে, বড় বড় লইতে পারবা, যা ইচ্ছা মানে খাইতে পারবা। ওই দেখউক্কা জুল, জুলর যে কালারটা, মন চার এখনো খাই। ভাই, সত্যি একটা কথা কই, আমি তো আপনারা জানেন বিভিন্ন খানো যাই বা আসলাম, এর আগেও আমি আইয়া তারুয়াটিত খাইছি, এরকম পাইছি না। আর এক জায়গাত আমি খাইছি, মশলার যে জিনিসটা, মশলা মানে গলাত জ্বলে, লামার সময়ও জ্বলা শুরু করে, এর পরবর্তী বিষয়টা ইনো এই জিনিসটা এখন আমি পাইছি না, বাকিগুলো আমি টেস্ট করি দেখাইমু। একবারে হালাল কথা কইমু ভাই, আপনাইন্তরে আমি ধুকা দিতাম নায় ইনশাআল্লাহ। কবুতর লইয়া একটু চেক করমু, কবুতরর পিস। কবুতর খায় না বা কবুতর পছন্দ করে না এমন মানুষ খুবই কম। সেই জায়গা থেকে আমি কইরাম কবুতরও মাশাআল্লাহ ঠিক আছে। আর মশলার ইয়ো অগুত যেরকম অগুত সেম ওরকম, মানে ডিফারেন্ট নাই। কবুতরের যে স্বাদ, অরিজিনাল স্বাদটা আমি পাইরাম আলহামদুলিল্লাহ। ওই দেখউক্কা, ওর মানে হাজম হাজম যে একটা হাজমা যে আপনারা দেখেও বুঝরা, একটু খান্দা দানো। অ্যালার্জি না অইলে তো গরুর মাংস আপনারা সবে খাইন, এখান তো বাস্তব। এর লাগি যদি খাইতে চাইন তাইলে আমার ভাইর কাছে আইবা। ভাই, আরেকটা বিষয় মাঝখানো মাতে, আমার ভিডিও দেখে যদি কেউ আয়, তে কোনো ডিসকাউন্ট আছে নি? সর্বোচ্চ কমাইয়া রাখার চেষ্টা করবা ইনশাল্লাহ। দেখউক্কা সিনার মাংস, ওই লগে মনে হয় পাও না আত, তা কতটা আর কি আছে, যার যেটা পছন্দ বালতি দেখিয়া খাইবা, বোল দেখিয়া, সরি, বালতি নাই, যেটা ইচ্ছা ওটা লইবা। আর জুল তো ফ্রি, জুল যদি সারাও খাইলেন তে আমার ভাইয়াইন্তে আপনাইন্তরে কুন্তা কইতা নায়, নিজে চয়েস করি লইবা পিস। আর এখন আমি একটা একটু খাই, ওই দেখউক্কা, পাখির মাংস তো এমনি শক্ত মজা, বা দেশি জিনিসগুলা তো আমরা শক্ত, যা দেশি মুরগ অনেকে খায়, সে জানে যে দেশি মুরগ কি মজা, শক্ত থাকে। আর ওই দেখউক্কা, হাঁসর মাংসটা আপনার কাছে কিলা লাগছে?
আমার কাছে, আমি অন্য জায়গাত প্রায় সময় এবার আওয়া পড়ে, অন্য জায়গাত খাইছি, কিন্তু শাহপরান রেস্টুরেন্টে যেটা স্বাদ পাইরাম, অন্য রেস্টুরেন্টে স্বাদ পাইছি না।
এটা হইলো সিনার মাংস। ভাই, মশলা তো দেখি সব সমান, অত বালা কেনে আপনারা? মানে গলাত এখনো পর্যন্ত আমার কিচ্ছু হইছে না। সর্বোচ্চ তারা চেষ্টা করেন এর লাগি।
আলহামদুলিল্লাহ, বেশ ভালা লাগছে। আমরা তো বাড়ির কাছে হরিপুর।
হ্যাঁ।
প্রায় সময় আই, অন্যান্য জায়গায় যে খাইছি, ওই যে একটা বিষয়, খাওয়া শুরু করার পরেও দুই তিন কামড় খাওয়ার পরেও গলা জ্বলে বা মশলার একটা সমস্যা, এরকম মোটামুটি বেশ পারফেক্ট মশলা হয়েছে, খাইতে বেশ ভালা লাগে।
তারার সব জিনিস বালা। এটা ফাইন নি?
জি, একবারে অরিজিনাল।
ঘরোয়া পরিবেশে।
ঘরোয়া পরিবেশে।
আর আরেকটা যে জিনিস, আপনারা যদি চাইন, পার্সেলর ব্যবস্থা আছে, পার্সেল নিতে পারবা। অথবা কেউ যদি আগে, আমার ভাইর নম্বর আছে, আমি স্ক্রিনো দিমু, কেউ যদি কল দিয়া কইন যে ভাই আমরার ওটা হাঁস, অতটা পাখি লাগবো, আমরা ওটা ব্যবস্থা করি দেউকা বা আমরারে ফাটাউকা, এটার ব্যবস্থা আছে। ভাই শেষ নাই, আপনারা মনে মনে উঠিয়া কইবা, ভাই আমরা মাওয়াত যাই, গিয়া ইলিশ জাগাত উবাইয়া সামনে বইয়া খাই, মানে রান্দিয়া খাই, কিন্তু আপনে যে কইলা শাহপরান রেস্টুরেন্ট আইয়া কিতা জাগাত উবাইয়া রান্দিয়া খাইতে পারমু নি? অবশ্যই। আপনে আইয়া যদি অনো সময় লইয়া আইতে পারইন, আপনে জাগাত উবাইয়া কইবা যে ভাই আমার অকটা রান্না করি দেউকা, আপনে সাজেস্ট করবা যে ও জিনিসটা আমারে দেউকা, তারা রান্নিয়া দিব, রান্না করি জাগাত দিব। যে কথা আপনারা মনে মনে কইবা যে ভাই আপনারা অত পাখি পাইন কই, আমরার এই সাইডর লগে হাওর অঞ্চল, আমরার ইনো কতটা হাওর আছে আমি নিজেও নাম জানি না, অত হাওর থাকি তারা সংগ্রহ করইন। এর লাগি যদি আপনারা অরিজিনাল অথেন্টিক ভেজাল মুক্ত পাখি খাইতে চাইন, তাহলে শাহপরান রেস্টুরেন্ট আইয়া খাইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।